আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আসছে রমজান, আমরা যদি বাসায় নিজেরা বুনদিয়া বানিয়ে না খাই তাহলে কি চলে? রমজান মাসে বুনদিয়াটা হচ্ছে কমন ব্যাপার, অবশ্যই সবাই আমরা বুনদিয়া খেতে পছন্দ করি। তা বাসায় কিভাবে অতি সহজেই বুনদিয়া আমরা বানিয়ে নিতে পারি তা আপনাদের মাঝে আমি দেখাবো। কিভাবে এই বুন্দি এত সুন্দরভাবে বানাবেন পারফেক্টভাবে, তা অবশ্যই মানে ভিডিওটি দেখতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। তা চলুন দেখা যাক কীভাবে এটা তৈরি করা হয়। আমি একটা প্রথমে একটা বাউল নিয়েছি, বাউলের মধ্যে হচ্ছে একটা এখানে বেসন এক কাপ পরিমাণ আমি বেসন নিয়েছি। আপনারা আগে হাফ কাপ পরিমাণ মতো নিয়ে প্রথম দিন হচ্ছে আপনার চেষ্টা করবেন কম করে বানানোর, কারণ হচ্ছে যে হচ্ছে না পারতেও পারেন, আর যদি পারেন বিশ্বাস আছে যে পারবো, তাহলে এক কাপ পরিমাণ বেসন নিয়ে সুন্দরভাবে হচ্ছে একটু চালিয়ে নিয়ে যে একটু একটু করে পানি দিবেন। পানি দিয়ে একটা মানে হচ্ছে চামচ অথবা হচ্ছে হ্যান্ড এর সাহায্যে আপনি এরকম করে একটু গুলিয়ে নিতে পারেন বা হাতের সাহায্যে গুলিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত কী পরিমাণ পাতলা করলাম, এই যে আপনাদের দেখাচ্ছি, এইরকম পরিমাণ পাতলা করবেন। ভালোভাবে একটু কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে জিনিসটা অনেক সফট এবং মানে ফুলে উঠবে বুন্দিয়াটা। দেখছেন আপনাদের দেখাচ্ছি কতটুকু পাতলা হয়ে গেছে। পর দেখাচ্ছি একটু ভারী ভারী দেখা হওয়ার পর আরেকটু দিবেন, যখন আপনাদের মনে হচ্ছে যে একটু বেশি ভারী দেখাচ্ছে তখন আরও একটু করে পানি দিবেন। আপনারা একেবারেই পানি দেওয়ার চেষ্টা করবেন না। এই দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যখন এই যে একটা একটা করে স্টিকে যেরকম করে পড়তেছে তখনই আপনারা বুঝতে পারবেন না এটা করার জন্য পারফেক্ট হয়েছে। তারপর হচ্ছে আমি আর আরেকটা আলাদা ইয়াতে হচ্ছে আরেকটু দিলাম, মানে অর্ধেক অর্ধেক করব। অর্ধেকে কোনো প্রকার হচ্ছে কালার ইউজ করব না, আর অর্ধেকে হচ্ছে লাল রেড কালার, ফুড কালার যেটা রেড সেইটা ইউজ করতেছি। করে এটা আমি এক জায়গায় সুন্দরভাবে রেখে দিব। আর একটা দেখছেন এটা সাদায় আমি রেখে দিলাম। আর এখানে একটা হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে একটা তেল আগে থেকে গরম করার জন্য দিয়েছি, গরম হয়েছে। এই গরমে আমি ট্রাই করতেছি যে হয়েছে কিনা। আপনি আপনি আগে একটা চামচ দিয়ে সরি হাতের আঙ্গুল দিয়ে দেখবেন যে এটা পারফেক্টলি পড়তেছে কিনা আর হচ্ছে তেলটা গরম হয়েছে কিনা। তা দেখতেই পাচ্ছেন তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এই যে আপনাদের সবার কাছে এটা থাকে, না হলে বাজারে অবশ্যই কিনতে পাওয়া যাবে, বেশি দাম না, এটা সবার বাসায় থাকে, এটা কমন জিনিস। এইটা এরকম করে দিয়ে আস্তে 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 করে হচ্ছে আপনারা দিবেন, নিজে নিজে পড়বে, আপনারা কোনো কিছু করার চেষ্টা করবেন না, শুধু ধরে থাকবেন। আর জালটা অবশ্যই লো হিটে থাকবে। প্রথমে অবশ্যই তেলটা হিট করে নিয়ে তারপর লো হিটে রাখবেন। তারপর আস্তে আস্তে সব হচ্ছে এখানে হয়ে যাবে। যখন আপনারা হাই হিটে দিবেন তখন কিন্তু অলরেডি এটা পুড়ে যাবে, এই জন্য লো হিটে থাকতে হবে চুলা রাসটা। দেখছেন অলরেডি কত সুন্দর কালার চলে আসছে, হ্যাঁ কালার চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখছেন।
আমার অলরেডি আমি এরকম করে সব ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন এক ভাজাতে অনেকগুলো কিন্তু চলে আসে। আপনারা অবশ্যই এটা ধৈর্য সহকারে একটু ভেজে রাখবেন। আপনারা একদিনই অনেক ভেজে রেখে চার পাঁচ দিন ইউজ করতে পারেন। শুকনো অবস্থায় আপনারা একটা হচ্ছে কন্টেনারের মধ্যে বা বক্সের মধ্যে রেখে দিতে পারেন, যখন আপনাদের দরকার চিনি শিরার মধ্যে অবশ্যই আপনারা তৈরি করবেন। এই দেখেন আমি সুন্দরভাবে এগুলো বানাইলাম, এই দেখেন কত সুন্দর একটা হয়েছে। এখন আপনারা এটা একটা বক্সের মধ্যে রেখে দিতে পারেন, সুন্দর করে বক্সের মধ্যে রেখে দিবেন। এই যে একটা আপনার হচ্ছে যদি প্লাস্টিক অথবা কাচের যে কোনো বক্স বা বয়মের মধ্যেই রাখলে হয়। এখন আমরা এটা সুন্দরভাবে পারফেক্টভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর কিছু আবার হচ্ছে আমি এখন তৈরি করে খাবো। রমজানের জন্য যেহেতু ইফতার বানাতে হয়, আমি এটা দুই তিন দিন ইউজ করবো। আর কিছু এখনকার জন্য বানার জন্য আমি দুই কাপ পরিমাণ বা এক কাপ পরিমাণ চিনি দিলাম। চিনি দিয়ে এখানে আপনারা শিরা সবাই জানেন কীভাবে শিরা বানাইতে হয়, তার পানি দিয়ে আপনারা হচ্ছে এখানে জাল দিবেন। এখানে ঘি ইউজ করতে পারেন, আপনার দরকার নেই। আমি যেটা এই যে যেন এটা স্টিক না হয়ে যায় কোনো প্রকার জন্য, যখন শিরাটা হবে আপনারা অবশ্যই এক চা চামচ পরিমাণ লেবুর রস দিবেন, তাহলে এটা হচ্ছে স্টিক বাঁধবে না। ঠান্ডা হওয়ার পরে গরম অবস্থায় দিবেন না, মানে কুসুম কুসুম যখন ঠান্ডা হবে, ঠান্ডা অবস্থায় এই যে এটা সুন্দরভাবে মেখে নেবেন। আপনারা নামানোর আগেই কিন্তু এক চা চামচ লেবুর রস দিতে হবে, না হলে কিন্তু এটা স্টিক বেঁধে যাবে এবং দলা পাকে যাবে। এই জন্য ইয়া করবেন কি আধা ঘন্টা বা বিশ মিনিট পর এসে দেখবেন একদম কত সুন্দর একটা সফট হয়ে গেছে। দেখেন আপনারা আরও যদি একটু পানি লো বা রসালো করতে চান, পানি অবশ্যই একটু বেশি রাখবেন, মানে শিরাটা একটু বেশি রাখবেন। আমি রসালো করব না, একটু এরকম ড্রাই থাকবে, তাই আমি হচ্ছে পানির পরিমাণটা কম দিয়েছি। আপনাদের ডিপেন্ড করে আপনাদের উপর। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।